ঝুলন্ত পাথর দুইটি 1400 বছর আগে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেঁধে রেখেছেন। আসলেই ঝুলন্ত অলৌকিক পাথরের আসল রহস্য কি? ছবিটি ফেসবুকে অনেকেই পোস্ট করে থাকেন। বাংলাদেশ সহ বিভিন্ন দেশের মানুষ এটিকে অলৌকিক পাথর হিসেবে জেনে থাকেন। অনেকেই বলে থাকেন ভিন্ন ধরনের কথাবার্তা, কেউ আবার এটাকে কুদরতি বলেও চালিয়ে দিয়েছেন। আবার কেউ কেউ বলে থাকেন 1400 বছর আগে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাথর দুটি বেঁধে রেখে গিয়েছিলেন, সেই পর্যন্ত পাথর দুটি আজও শূন্যের মধ্যে ঝুলে আছে, তা অনেকেই দাবি করেন। আল্লাহ রাব্বুল আলামিন মাত্র 6 দিনে আমাদের এই বিশ্বজগৎ সৃষ্টি করেছেন। আর এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন তার নিজের স্বকীয়তা প্রমাণের জন্য আমাদের জন্য অনেক নিদর্শন সৃষ্টি করে রেখেছেন। তিনি এমন অনেক অলৌকিক বিষয়ের অবতারণা করেছেন এই পৃথিবীতে, যাতে আমরা তার পরিচয় এবং ক্ষমতা সম্পর্কে জানতে পারি এবং তার উপরে বিশ্বাস এনে সঠিক পথের সন্ধান লাভ করতে পারি। তিনি মানবজাতির মুক্তির জন্য পৃথিবীতে অনেক নবী এবং রাসূল প্রেরণ করেছিলেন এবং তাদের প্রদান করেছিলেন অনেক অলৌকিক ক্ষমতা, যেমন মুসা আলাইহিসসালামের লাঠি সাপে পরিণত হওয়া, সাগরের মাঝে রাস্তা তৈরি হওয়া, ইউনুস আলাইহিসসালামের মাছের পেট থেকে মুক্তি পাওয়া, ঈসা আলাইহিসসালামের ঊর্ধ্বগমন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতের ইশারায় চন্দ্র দ্বিখণ্ডিত হওয়া ইত্যাদি। কিন্তু এই পাথর আসলে সেই ধরনের কিছু নয়। আসলে এটি একটি ভাস্কর্য। ঝুলন্ত অবস্থায় দেখে মনে হওয়া এই ভাস্কর্যটি স্থাপন করা হয়েছে মিশরের কায়রো বিমানবন্দরের প্রবেশপথে। 2008 সালে নির্মাণ করা হয় পাথরটি। এর নির্মাতা ভাস্কর শাবান আব্বাস। ভাস্কর্যটির এইভাবে অবস্থান করতে পারার কারণ পাথরগুলো আসলে পাথর নয়, বরং পাতলা মাইল্ড স্টিলের শিট, যার বাইরের দিকে পাথরের মতো রং করা হয়েছে। দড়িটি মূলত লোহার রড, যা নিচের পাথরের ভূমি সংলগ্ন অংশের ভেতর দিয়ে ভূমির সঙ্গে সুদৃঢ়ভাবে যুক্ত করা, শুধুমাত্র মানুষের দৃষ্টিভ্রম বিনোদনের জন্য। আর এইসব দেখেই আমরা মনে করি এটা আল্লাহ পাকের মুজিজা বা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেয়া আশ্চর্য ক্ষমতা। এবং আমাদের এই মনে করা দেখে বিধর্মীরা আমাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে থাকে। আসলে পাথর দুইটি 1400 বছর আগে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বেঁধে রাখেননি। যদি এমনটাই হতো তাহলে অবশ্যই কোরআন হাদিসে এর ব্যাখ্যা দেয়া থাকত। আর তাই তো আমাদের উচিত এই সমস্ত কুসংস্কার অন্ধবিশ্বাস থেকে বেরিয়ে এসে সঠিকভাবে ইসলামের সঠিক হুকুম আহকাম মেনে চলা। মহান আল্লাহ আমাদেরকে মহাগ্রন্থ আল কোরআনের সঠিক জ্ঞান দান করুন, আমিন। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আর নিয়মিত আমাদের ভিডিও পেতে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।